নমস্কার। কাশীদাসী মহাভারত শল্য পর্ব শকুনি বধ। গাণ্ডব ধরিয়া পার্থ যুজেন তখন, ছিন্ন ভিন্ন করিলেন কুরু সেনাগণ। কেহ ডাকে মাতা পিতা, কেহ চাহে জল, সাহসে সকল যুজে বাহিনী বিকল। ধৃষ্টদ্যুম্ন সহ যুজে রাজা দুর্যোধন, মহাঘোর যুদ্ধ হয় ঘোর দর্শন। বাণে কাটি পারে বাণ রাজা দুর্যোধন, সৈন্যের উপরে করে বাণ বরিশন। সন্ধান পুরিয়া আসে ধৃষ্টদ্যুম্ন বীর, অর্ধচণ্ড বাণে কাটে সারথীর শির। পঞ্চবাণে ধনু কাটে ধ্বজছত্র আর, বাণে খণ্ড খণ্ড রথ করিল রাজার। সহিতে না পারি ভঙ্গ দিল দুর্যোধন, লাফ দিয়া সৈন্য মধ্যে পড়িল তখন। ভঙ্গ দিয়া অশ্বে চড়ি রাজা মহামতি, পাছু নাহি ফিরি চাহে ধায় শীঘ্র গতি। অপমান পেয়ে ধায় রাজা দুর্যোধন, শকুনির কাছে আসি দিল দর্শন। তবে রাজা কৃতবর্ম মহাবলবান, ভীমসেন সহ যুজে হয়ে সাবধান। ক্ষণেক রহিয়া তবে ভীম মহাবীর, বাণেতে বিন্ধিল যোদ্ধগণের শরীর। বাণে বাণ কাটে কৃতবর্মা ক্রুদ্ধ মন, মহাকোপে আসে বীর পবন নন্দন। যুদ্ধ করে কৃতবর্মা করিয়া বিক্রম, সমরে প্রচণ্ড দোহে নাহি পরিশ্রম। দুইজনে মহাযুদ্ধ করে বারবার, তাহা দেখি যোদ্ধাগণ হইল আগুসার। ভীমসেন করে যুদ্ধ অশেষ বিশেষ, নির্মূল হইল সেনা অল্প অবশেষ। পদ্মবন ভাঙ্গে যেন মদমত্ত হাতি, কানন কাটিয়া যেন মুক্ত কইল ক্ষিতি। একা ভীম সর্বসৈন্যে করিল বিনাশ, দেখিয়া কৌরব সৈন্য পাইল তরাস। সঞ্জয় বলেন রাজা শুন নিবেদন, অশ্ব আরোহণে রানে আসে দুর্যোধন। যোদ্ধগণ কতগুলি আছয় সংহতি, দেখিয়া কহেন পার্থ গোবিন্দের প্রতি। হের দেখ লজ্জাহীন দুষ্ট দুর্যোধন, তবু ক্ষমা নাহি রণে বিনাশ কারণ। গোবিন্দ বলেন শুন পার্থ ধনুর্ধর, আগু হয়ে মারো শীঘ্র পাপী কুরুবর। অর্জুন দেখহ সেনা প্রায় ভঙ্গিয়ান, ক্ষণেক করহ যুদ্ধ হয়ে সাবধান। সঞ্জয় বলেন রাজা কি কব বিশেষ, সকল হইল নষ্ট কিছুমাত্র শেষ। অবশেষ আছে তব 200 রথ, ত্রিসহস্র পদাতিক অশ্ব 50।
কৌরব বাহিনী রাজা এইমাত্র শেষ, জানিয়া অর্জুন প্রতি কর্ণ হৃষীকেশ। মহাধনুর্ধর পার্থ বাণে আনিবার, তোমা হতে শত্রু সব হইল সংহার। আজি ভুজ বলে ধর্মরাজ্য অধিকারী, রহিল তোমার যশ ত্রিভুবন ভরি। আজি যুধিষ্ঠির পরে দিব রাজ্যভার, আজি হইল কুরুকুল সমূলে সংহার। অর্জুন বলিল, প্রভু তোমার কৃপায়, সমরে বিজয়ী আমি হলাম ধরায়। কহিতে কহিতে যুদ্ধস্থলে ধনঞ্জয়, বাণে বাণ করিলেন অন্ধকারময়। মহাপরাক্রম পার্থ যেন ধনুর্বেদ, পঞ্চবাণে সুশর্মার করে শিরচ্ছেদ। তাহার তনয় কোপে রণে প্রবেশিল, পার্থের নারাচ বাণে সেই কাটা গেল। তব ক্রোধে বীরবর ছাড়ে সিংহনাদ, যুঝয়ে সমরে বীর নাহিক বিষাদ। দক্ষসেন বীর গেল সমরের মুখে, তাহারে বধিল ভীম পরম কৌতুকে। তাহার অনুজ ছিল সমরে দুর্জয়, তাহারে মারিল বীর পবনতনয়। শকুনি সহিত যুঝে সহদেব বীর, দোহাকার বাণে দহে জর্জর শরীর। শকুনি নিকটে আসি সহদেব বীর, বাণেতে জর্জর কইল শকুনি শরীর। বাণাঘাতে শকুনি সে হারায় চেতনা, সিংহনাদ করে বীর পড়য়ে ঝঞ্ঝনা। ভয়ে ভীত ভঙ্গিয়ান দেখি কুরু বলে, দুর্যোধন আশ্বাসিয়া রাখিল সকলে। সংবিৎ পাইয়া পুনঃ শকুনি আইসে, দেখি সহদেব রোষে বিশিখ বরিশে। শকুনি ধনু কাটি ফেলে অবহেলে, অন্য ধনু লয়ে যুদ্ধ করে সেই বলে। উলূক শকুনি পুত্র অতি বলধর, পিতার সাহায্য হেতু আসিল সত্বর। ভীমের সহিত যুদ্ধ করে অনিবার, ক্রূরবাণে ভীম তারে করিল সংহার। পুত্রশোকে যুঝে বীর মরণ ভাবিয়া, নির্ভয়েতে ধনুর্গুণ সন্ধান পুরিয়া। বাণে আচ্ছাদিত কইল মাদ্রীর নন্দনে, ঝরিল রুধির অঙ্গে ভয় নাই মনে। মাদ্রীপুত্র মহাবীর মহাকোপ ভরে, বাণে শকুনির ধনু খণ্ড খণ্ড করে। কোপে শক্তি লয় তুলি গান্ধার কুমার, নিক্ষেপ করিল তারে করিতে সংহার। দৃষ্টিমাত্র শক্তি কাটে সহদেব বীর, শক্তি ব্যর্থ গেল দেখি শকুনি অস্থির। ভিন্দিপাল শক্তি ভল্ল পরশু তোমর, শেল শূল জাঠি জাঠা মুসল মুদ্গর। সন্ধান পুরিয়া কত শকুনি মারিল, মাদ্রীসুত সহদেব সকলি কাটিল।
কাটিল সারথি রথ করি লণ্ডভণ্ড, তীক্ষ্ণ বাণে কাটি পারে তুরঙ্গের মুণ্ড। বিরথী হইয়া বীর রহিল দাঁড়ায়ে, পরাক্রম গেল সব আতঙ্ক পাইয়ে। রথ হতে লাফ দিয়ে পড়ে ভূমিতলে, বিমুখ সংগ্রামে বীর পৃষ্ঠ দিয়া চলে। চঞ্চল চরণ গতি নাহি বুদ্ধিবল, করতালি দিয়া পাছু খেদারে সকল। ধিক ধিক ক্ষত্রু হয়ে ভঙ্গ কি কারণ, ইহার অধিক ভালো সংগ্রামে মরণ। অবলার প্রায় যাস ছাড়ি বীরপনা, মরণ এড়াবি হেন নাকর ভাবনা। অপমান বাক্য শুনি পুনঃ নেউটিল, মরণ ভাবিয়া রণে আসিয়া পশিল। রণভূমে পড়েছিল যত অস্ত্র তাই, প্রাণপণে করে যুদ্ধে হইয়া সবাই লইয়া সবাই। যত অস্ত্র ফেলি মারে কাটে মহাবীর, অবসন্ন হয়ে পড়ে গান্ধার সুধীর। ক্রুদ্ধ হয়ে মাদ্রীপুত্র চুলে ধরি টানে আনে, শকুনি দুঃখের মূল সর্বলোক জানে। পশুর সদৃশ করি শকুনিরে আনে, কম্পমান কলেবর আছে অচেতনে। সহদেব বলে তুমি দুষ্টের প্রধান, এই হেতু তোমা প্রতি নাহি ক্ষমবান। পাশায় যতেক দুঃখ দিলে দুষ্টমতি, উপহাস করিলে যে রাজার সংহতি। ভুঞ্জাব তাহার সুখ আজিকার রণে, যে হাতে ধরিলে পাশা কপট বিধানে। সেই হাত অগ্রে কাটি অন্য তার পরে, আজি রণে নরাধম শিখাইব তোরে। শকুনি কহিল মোরে মার দিব্যবাণ, বধ কর কিন্তু নাহি কর অপমান। বিধির নিবন্ধ কবু খণ্ডন না যায়, কাটিপার মুন্ডু যদি ক্ষমা নাহি হয়। এত শুনি দর্প করি সহদেব বীর, পূর্ব দুঃখ মনে করি হইল অস্থির। অঙ্গুলি পর্যন্ত কাটি পারে বাহুমূল, পুরিল প্রতিজ্ঞা আজি শুনহে মাতুল। কাতর শকুনি বীর করে ছটফটি, ক্রোধে সহদেব বীর ফেলে মুন্ডু কাটি। কর্ম অনুরূপ ফল বলে সর্বলোকে, পূর্বের বিধান ফল পাইল প্রত্যেকে। সময় পাইলে কর্ম অবশ্য যে ফলে, ধর্মাধর্ম ফল সব ভুঞ্জে এতকালে। শকুনি পড়িল রণে হইল সিংহনাদ, কুরুসৈন্য ভঙ্গ দিল গনিয়া প্রমাদ। পালাইতে নারে সবে যারে পরে চোখে, প্রাণের সহিত মারে যারে আগে দেখে। সৈন্যগণ ভঙ্গ দিল যেবা ছিল শেষ, একা দুর্যোধন মাত্র আছে অবশেষ। একাদশ অক্ষৌহিণী সেনাগণ নাশি, শোকে নৃপতির মুখে নাহি আর হাসি। হইল পৃথিবী শূন্য জানি মহামতি, অশ্ব ছাড়ি ভূমিতলে করিলেন গতি। ধৃতরাষ্ট্র বলে কহ সঞ্জয় বিশেষ, পাণ্ডবের সেনা কত আছে অবশেষ। সঞ্জয় বলিল শুন কুরুবংশপতি, আছে যে পাণ্ডব দলে 2,000 রথী।
তুরঙ্গ অযুত শত সহস্র মাতঙ্গ, লক্ষ পদাতিক আছে পাণ্ডবের সঙ্গ। কৌরবের সৈন্য সব বিনষ্ট হইল, কৌরবের শেষ যেই এখন রহিল। কৃপ অশ্বত্থামা কৃতবর্মা দুর্যোধন, শুনহ নৃপতি শেষ এই চারিজন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। ধন্যবাদ।